ক্লাব ফুটবলের সবচেয়ে জনপ্রিয় লড়াই বলা হয় এল ক্লাসিকোকে। লিওনেল messi, ক্রিস্টিয়ানো ronaldo র সুবাদে বার্সেলোনা Real Madrid ম্যাচের উন্মাদনা পৌঁছেছিল তুঙ্গে। তবে এ দুই সুপারস্টারের বিদায়ের পর ধীরে ধীরে কমতে শুরু করে আবেদন। গেল কয়েক বছরে আগের সেই টানটান উত্তেজনা দেখা যায়নি স্প্যানিশ দুই শীর্ষ ক্লাবের লড়াইয়ে। কয়েকটা চ্যাম্পিয়ন্স লিগ জিতে নিজেদের আরও উঁচুতে নিয়ে গেছে মাদ্রিদিস্তারা। অন্যদিকে নানা জটিলতায় টালমাটাল বার্সা মাঠের পারফরমেন্সেও পিছিয়ে। ronaldo পরবর্তী সময়টায় ক্লাবকে এগিয়ে নেয়া করিম বেনজেমা আর টনি ক্রুস নিয়েছেন বিদায়। লুকা মদ্রিচ অধ্যায়ও শেষের পথে। তবে এর ফাঁকেই মাস্টারমাইন্ড ইতালিয়ান কোচ কার্লো অ্যানচেলত্তিকে দিয়ে ইয়াং এনার্জেটিক একটা টিম বানিয়ে ফেলেছে Real. Vinicius Junior, Jude Bellingham, Rodrygo, Federico ভালভার্দেরা তো ছিলই, ফরাসি সুপারস্টার কিলিয়ান mbappe কে নিয়ে শক্তি কয়েক গুণ বাড়িয়েছে তারা। আছেন ব্রাজিলিয়ান ইয়াংস্টার এনরিকো। নতুন মৌসুমে অন্য সব ক্লাবকে রীতিমতো ভয় ধরাচ্ছে লস ব্ল্যাঙ্কোদের তারকা সমৃদ্ধ লাইন আপ। এবারের ব্যালন ডি'অরের জন্য তাদের ক্যান্ডিডেটই আছে তিনজন, বেলিংহাম, ভিনিসিয়াস আর mbappe.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কাড়ি কাড়ি অর্থ খরচ করে এই দল তৈরি করেছেন রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ। তবে বার্সার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার হাতে নেই অত অর্থ, তাই এবারও কাতালানদের নিয়ে উচ্চাশা ছিল না কারো। কিন্তু মাদ্রিদ জায়ান্টদের মতো হাই প্রোফাইল না হলেও সবাইকে অবাক করে বেশ ভালো দলই গুছিয়েছে তারা। এজন্য বড় কৃতিত্ব দিতে হবে বার্সেলোনার আইকনিক একাডেমি লা মাসিয়াকে। সেখান থেকেই তো Lamine Yamal এর মতো প্রতিভাবান ফুটবলারকে পেয়েছে তারা। স্পেনের সবশেষ ইউরো জয়ে বিরাট ভূমিকা রেখেছেন ১৭ বছর বয়সী উইঙ্গার। গত মৌসুমে বার্সার হয়ে সিনিয়র পর্যায়ে অভিষেকে সামর্থ্যের জানান দিয়েছেন, আর এ মৌসুমে যেন আরও পরিণত। ইয়ামালের পাশাপাশি গাভি, পেদ্রি, ফেরান তোরেসদের নিয়ে ইয়াং টিম কাতালানদেরও। আক্রমণ ভাগে অভিজ্ঞ রবার্ট লেওয়ানডস্কির সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন ইনফর্ম দানি ওলমো। স্পেনের ইউরো জয়ে অবদান রাখা অ্যাটাকিং মিডফিল্ডারের এরই মধ্যে অভিষেক হয়েছে বার্সার জার্সিতে। সব মিলিয়ে Real Madrid এর মতো বিগ বাজেটের না হলেও স্কোয়াড নিয়ে আনচেলত্তির দলকে টক্কর দিতে প্রস্তুত বায়ার্ন মিউনিখকে ট্রেবল জিতিয়ে বার্সেলোনায় যোগ দেয়া জার্মান কোচ হ্যান্সি ফ্লিক। শুধু বার্সা রিয়ালই নয়, এবার অ্যাথলেটিকো মাদ্রিদকেও হিসেবে রাখতে হচ্ছে। আতোয়া গ্রিজম্যান ছিলেনই, ফিরেছেন হোয়াও ফেলিক্স। আবার আর্জেন্টাইন বিশ্বকাপ আর কোপা আমেরিকা জয়ী তারকা হুলিয়ান আলভারেজকেও সাইন করিয়েছে রোজি ব্ল্যাঙ্কোরা। তাই কোচ দিয়েগো সিমিওনেও বেশ ভালো ফাইট দিতে তৈরি হচ্ছেন তা বলাই যায়। মাকসুম আলম খান, সময় সংবাদ।